সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আলোচনাটি হচ্ছে, সাম্প্রতিক সময়ে আপনারা দেখছেন যে জামাতের সাথে বিএনপির সাথে একটা কনফ্রন্টেশন তৈরি হয়েছে। বিএনপি চাচ্ছে যে বাংলাদেশে যে নির্বাচনটি আসন্ন সেই নির্বাচনটি হবে বর্তমান যেভাবে ফার্স্ট পোস্ট এরকম একটা পদ্ধতি আছে যেটাকে বলে মানে পপুলার ভোট, যে যত বেশি ভোট পাবে যেই আসনে সেই আসনে ভোটার অনুসারে ভোট পাওয়ার ভিত্তিতে আসনের ভিত্তিতে প্রতিনিধি নির্বাচিত হবেন। তিনশোটি আসন রয়েছে, তিনশো জন সংসদ সদস্য নির্বাচিত হবেন। জামাতে ইসলামী সহ খুচরা যেসব দল বাংলাদেশে রয়েছে যাদের গণভিত্তি নেই, যারা কখনো বাংলাদেশের ইতিহাসে গত তিপ্পান্ন বছরে দশ পার্সেন্ট ভোট ক্রস করতে পারেনি, সেই রকম যেই সব দল রয়েছে তারা চায় বাংলাদেশে একটি পিআর পদ্ধতিতে নির্বাচন। পিআর পদ্ধতি হচ্ছে টোটাল দেশে যে ভোট পাবে সেই ভোটের সংখ্যা অনুপাতে তিনশোটি আসনের মধ্যে আসন ডিস্ট্রিবিউট করা হবে। তো এগুলা সবসময় শুধু বাংলাদেশে নয়, ব্রিটেন, আমেরিকা, অস্ট্রেলিয়াতেও কিছু কিছু পার্টি আছে, ছোট ছোট পার্টি, তারা সবসময় এই পিআর পদ্ধতির পক্ষে অ্যাডভোকেসি করে। দু হাজার একুশ সালে লেবার পার্টির যখন কনফারেন্স হয় ব্রাইটনে, সেপ্টেম্বর মাসের সম্ভবত একুশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, সেই সময়ে আমার সুযোগ হয়েছিল লেবার পার্টির ডেলিগেট হিসেবে সেখানে অংশগ্রহণ করার। সেখানেও এই কথাটি আলাপ আলোচনা হয়েছিল যে লেবার পার্টি চায় এরকম একটি পদ্ধতি নিয়ে আসুক। পরবর্তীতে ডেলিগেটদের ভোটে এবং আলাপ আলোচনায় উঠে এসছে যে না, এটা লেবার পার্টির মতো পার্টি চাইতে পারে না, এবং লেবার পার্টি সেই দাবি থেকে ফেরত এসে বর্তমান পদ্ধতিতেই বিরাজ করছে আছে। তো বাংলাদেশে জামাত ইসলামী এবং খুচরা দলরা যেটা চাচ্ছেন বিএনপিকে কোণঠাসা করার জন্য এই চাওয়াটা বলে বিএনপি মনে করে। এবং বিএনপি গত ষোলো মাসে তাদের আন্দোলন, তাদের রাজনীতি এবং তাদের ভবিষ্যতের চলার পথ কিভাবে হবে তারা একটা দোদুল্যমান অবস্থায় ছিলেন। সাম্প্রতিক সময়ে তারা নিশ্চিত হয়ে গেছেন যে স্বাধীনতার সপক্ষে এবং বিপক্ষের মানুষ একসাথে কোনোদিনও সঠিকভাবে রাজনীতি করা সম্ভব নয়। আগে বিএনপি এবং জামাত একসাথে রাজনীতি করতে পেরেছিল এই কারণে, তখন বিএনপি একটি বড় দল হিসেবে জামাত ইসলামী মনে করত, বিএনপি যা বলে সেটাকেই জামাত মেনে নিত, খুদ পাক আর কুড়া পাক যেটাই পাক সেটা দিয়েই সন্তুষ্ট থাকত।
এই চব্বিশের জুলাই মাসের আন্দোলনের পর আগস্ট মাসের আট তারিখে যখন ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করে, তারপর আস্তে আস্তে জামাত ইসলামী খোলস থেকে বেরিয়ে আসে। তাদের সন্ত্রাসীরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হামলা করেছে, অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। এর সাথে বিএনপিরও অনেক নেতাকর্মী যোগ হয়েছে, যার কারণে বিএনপিকে তার দলের সাত হাজার কর্মীকে বহিষ্কার করতে হয়েছে। এখন এই জামাতের সাথে যদি রাজনীতি বিএনপিকে করতে হয়, তাহলে এই সন্ত্রাস, এই চাঁদাবাজ, এই নৈরাজ্য সৃষ্টিকারীদেরকেই গুরুত্ব দিতে হবে। তাই বিএনপি সর্বশেষ যে অবস্থান নিয়েছে সেটি হচ্ছে প্রচলিত পদ্ধতিতেই ভোট হবে। এই পদ্ধতিতে যদি ভোট করা না যায় তাহলে বিএনপি ভোটে যেতে নাও পারে, কারণ ডক্টর ইউনূস এনসিপি এবং জামাতের পক্ষে ওকালতি করছে এবং এই দুইটি দলকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করছে। কিন্তু শেষ পর্যন্ত ডক্টর ইউনূসের পায়ের নিচের মাটি সরে গেছে, কারণ যে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে এবং আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, সেই ছাত্রলীগ, সেই যুবলীগ, সেই আওয়ামী লীগ এখন ঢাকায়, চিটাগংয়ে, রাজশাহী, খুলনা, বরিশাল, যশোর, ঝালকাঠি, ফিরোজপুর সব জায়গায় আস্তে আস্তে মিছিল নিয়ে রাস্তায় নামতে শুরু করেছে। এখন আওয়ামী লীগের মাঠে নামা, ছাত্রলীগের মাঠে নামা, যুবলীগের মাঠে নামা, কৃষক লীগ, শ্রমিক লীগের মাঠে নামা, রাজনীতিবিদ আওয়ামী লীগের যারা আছেন তাদের মাঠে নামা মানে হচ্ছে বাংলাদেশে একটা বিশাল জনগোষ্ঠীর মধ্যে একটা রেভলিউশন সৃষ্টি। কারণ আপনারা জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ইন্ডিয়াতে গিয়ে আশ্রয় নিলেন, তারপরে আওয়ামী লীগের উপরে যে স্টিম রোলার চালানো হয়েছে, এই একশো তিরানব্বইটি রাষ্ট্র বর্তমানে জাতিসংঘের সদস্য, এইরকম স্টিম রোলার একটি অগণতান্ত্রিক সরকার, একটি অনির্বাচিত সরকার পৃথিবীর কোথাও একটি বিশেষ দলকে টার্গেট করে এত নির্যাতন অত্যাচার চালায়নি। শেষ পর্যন্ত বিএনপি বুঝল এখন আওয়ামী লীগের পালা, এরপরে হয়তো বিএনপির পালা। তাই বিএনপি এখন আস্তে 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 পরিবর্তন হতে শুরু করেছে। আমার কাছে যেটুক খবর আসছে, বাংলাদেশের একটি বন্ধুপ্রতিম রাষ্ট্রের মাধ্যমে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে একটি সমঝোতা চুক্তি, একটি সমঝোতা প্রস্তাব হচ্ছে, একটা সমঝোতার আলাপ আলোচনা হচ্ছে। এই সমঝোতা হবে এই ভিত্তিতে যে বাংলাদেশে স্বাধীনতা বিরোধী, ধর্মান্ধ, সাম্প্রদায়িক যে শক্তি আছে, যারা বাংলাদেশের একাত্তরকে স্বীকার করে না, সংবিধানকে স্বীকার করে না, তাদের বিরুদ্ধে একটি যুগপদ আন্দোলন হবে। সেই আন্দোলনে ডক্টর ইউনূসের সরকার উড়ে বঙ্গোপসাগরে চলে যাবে। জামাতের যে স্বপ্নমহল সেটা ভেঙে ছারখার হয়ে যাবে। ওই মৌলবাদীদের মুখপাত্র হামজা, যাকে আমরা কাফের, মুরতাদ, শয়তান উপাধি দিয়েছি, সেই শয়তানদের ওয়াজ মাঠে ঘাটে বন্ধ হয়ে যাবে। এবং এই কাফের মুনাফেক যারা প্রতি কথায় কথায় মিথ্যা কথা বলে, তাদের বিরুদ্ধে বাংলাদেশে আজকে সোচ্চার হতে শুরু করেছে। অল্প দিনের মধ্যেই বিএনপি আওয়ামী লীগকে নিয়ে রাজপথে যদি নেমে যায়, আপনারা এটাকে অবাক মনে করার কোনো কারণ নেই। কারণ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ যারা করেছেন তাদের একটি বড় অংশ আওয়ামী লীগের সাথে আছে, একটি অংশ বড় অংশ বিএনপির সাথেও আছে। সুতরাং এই দুটি দলে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী দল, সুতরাং তাদের মধ্যে অনেক বিষয়ে দ্বিমত আছে। একটি দল আরেকটি দলের উপরে অনেক ধরনের নির্যাতন করেছে, অত্যাচার করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বিরোধী দলে ছিলেন দু হাজার চার সালের একুশে আগস্টে বিএনপি ক্ষমতায় থাকা অবস্থায় তার উপরে বঙ্গবন্ধু এভিনিউতে পার্টি অফিসে যে হামলাটি হয়েছে, বিএনপি যদিও দাবি করে এসছে এই হামলার সাথে তাদের কোনো দায় নেই, কোনো যোগাযোগ নেই, কিন্তু এই হামলাকারীদেরকে কোনো বিচার বিএনপি করে দিতে পারেনি। যার কারণে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে যে একটা ফাটল ধরেছিল, সেই ফাটলটি আরও দিনে দিনে আরও বিশাল হয়েছে। কিন্তু দু হাজার চব্বিশ সালের আন্দোলনের পর, দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পর সবচাইতে বড় দল আওয়ামী লীগকে বাদ দিলে যারা থাকে সেটা হলো বিএনপি। কিন্তু বিএনপিকে জামাতে ইসলামী তার খুচরা দলদেরকে নিয়ে ধর্মকে হাতিয়ার করে, মসজিদ, মুক্তব, মাদ্রাসাকে ব্যবহার করে এবং এই জামাতি জামাত ফ্রেন্ডলি যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্টকে ব্যবহার করে, মানে ইউনূসকে ব্যবহার করে এবং ইউনূসের সালাসামুন্ডাকে ব্যবহার করে, এনসিপিকে ব্যবহার করে আস্তে আস্তে বিএনপিকে নিতে নিতে ওয়ালের সাথে নিয়ে গেছে। এখন একটা লোক যখন যেতে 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 পিছনে আর জায়গা থাকে না, তখন তাকে প্রতিরোধ করে দাঁড়াতে হয়। এখন বিএনপিরও সেই প্রতিরোধের সময় এসছে। আপনারা হয়তো দুই মাস, তিন মাস, চার মাসের মধ্যে এমন ঘটনা যদি দেখে থাকেন যে বিএনপি বলছে আমরা এই জামাত ইসলামী এবং ডক্টর ইউনূসের সরকারকে এই দেশ থেকে বিতাড়নের জন্য একটি আন্দোলনে নামব। সেই আন্দোলনে বঙ্গোপসাগরে ইউনূসকে ফেলে দিয়ে নিরপেক্ষ একজন মানুষের কাছে রাষ্ট্রের ক্ষমতা দেওয়া হবে এবং উনিশশো বাহাত্তর সালের যে মহান আমাদের যে মুক্তির সনদ, আমাদের যে আমাদের যে জাতীয় সংসদে পাশ হওয়া প্রণীত আমাদের যে কনস্টিটিউশন রয়েছে, সেই কনস্টিটিউশনের ভিত্তিতে এই দেশ পরিচালিত হবে। আপনারা জানেন যে বলছে বারবার জুলাই সনদ। এখন সনদ হয় কোনো আন্দোলনের যে উদ্দেশ্য, যে আদর্শ, সেই উদ্দেশ্য এবং আদর্শকে বাস্তবায়ন করার জন্য। দু হাজার চব্বিশ সালের যে আন্দোলনটি শুরু হয়েছে, আমরা দেখেছি সেই আন্দোলনটি ছিল মূলত কোটা বিরোধী আন্দোলন। অর্থাৎ বাংলাদেশে যে পাবলিক পরীক্ষায় যারা পাশ করত তাদের মধ্যে নানান ধরনের কোটা প্রথার ভিতর দিয়ে যেতে হতো। বিশেষ করে মুক্তিযোদ্ধাদের কোটাটি সবচাইতে বেশি আলোচিত ছিল। সেই কোটা বিরোধী আন্দোলন দু হাজার আঠারো সালে নুরুল হক নুরু শুরু করেছিল, যারে গরু পিটা করেছে এই আর্মিরা। গরু পিটা করে এখন হসপিটালে রেখেছে, শুনেছি বেঁচে উঠছে। এই কুলাঙ্গার যখন কোটা আন্দোলন শুরু করে, আস্তে আস্তে এই কোটা আন্দোলনের তার হাত থেকে চলে যায়। তারপর এটি আসে এই এনসিপির এখন যারা নেতা তাদের হাতে। এখন যেহেতু এই আন্দোলনটি ছিল কোটা বিরোধী আন্দোলন, সেহেতু জুলাই সনদ যদি হয়, সেই সনদ হবে মাত্র একটি বিষয়, যে বাংলাদেশে কোনো পরীক্ষায় কোনো বিষয়ে কোনো জায়গায় কোথাও কোটা থাকবে না। ইভেন ভবিষ্যতে সংসদেও নারী অথবা উপজাতি বা কোনো ধর্ম বা বর্ণ বা গোষ্ঠীর জন্য কোনো কোটা থাকবে না, সেটাও হইতে পারে, কোটা থাকবে না, সোজা কথা, কোনো ইস্যুতেই কোটা থাকবে না। এই যদি হয় জুলাই সনদ, সেটার সাথে আমিও আছি, কারণ জুলাই সনদ মানুষ যারা সমর্থন দিয়েছিল ওই কোটা বিরোধী আন্দোলনেই সমর্থন দিয়েছিল। এখন যদি কোটার বাইরে গিয়ে দেশের নাম বদলায় ফেলবেন, সংবিধান বদলায় ফেলবেন, পাকিস্তানের সাথে মার্জ হয়ে যাবেন, ইসলামী শাসন চালু করবেন, সার্বিয়া চালু করবেন, আফগানিস্তান থেকে তথ্য ধার করে এনে বাংলাদেশ চালাবেন, সেই রকম চিন্তা ভাবনা যদি আপনাদের থাকে, তাহলে আমি মনে করি সেটা মুনাফেকি সনদ হবে। কারণ উনিশশো একাত্তর সালের জামাত যেমন মুনাফেক ছিল, জামাতের আলবদর, রাজাকার, আল শামসরা যেমন মুনাফেক ছিল, সেই মুনাফেকি সনদে বিএনপি স্বাক্ষর করতে পারে না। তাই বিএনপি এই সনদ মেনে নেয়নি, এই সনদ বামপন্থীরা মেনে নেয়নি, এই সনদ শুধু মেনে নিয়েছে জামাতে ইসলামী, তার খুচরা ইসলামিক আরো কতগুলো দল আছে তারা, আর এনসিপি, যাদের সবাইকে যদি এক পাল্লায় তোলা হয় দশ পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব তারা করে না। তার মানে বাংলাদেশের নব্বই ভাগ মানুষের প্রতিনিধিত্ব যারা করে, যেসব দল করে, তাদের সাথে এই জুলাই সনদের কোনো সম্পর্ক নেই।
তাই আমি বলবো জুলাই সনদের নামে যেই সনদের কথা হচ্ছে, এটা হচ্ছে একটা মুনাফেকি সনদ। আসুন আমরা দেখি বিএনপি যদি আওয়ামী লীগের সাথে জয়েন করে তাহলে কি হবে। বিএনপি যদি আওয়ামী লীগের সাথে জয়েন করে অথবা বিএনপি যদি আওয়ামী লীগের সাথে সমঝোতা করে যে ঠিক আছে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের দিকে যেতে চাই, আমাদের যে দুই পার্টির যার ভুলভ্রান্তি আছে সেগুলোকে পিছনে রেখে আমরা সামনের দিকে তাকিয়ে বাংলাদেশ, মুক্তিযুদ্ধ, অসাম্প্রদায়িক চেতনা, আমাদের প্রতিবেশীদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং বাংলাদেশের উন্নয়নের গতিধারাকে আমরা রক্ষা করতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? তাহলে এই দুটি দলের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হলে এর সাথে সাথে সমগ্র বাংলাদেশে আনাচে কানাচে সব কিছুতে একটা জোয়ার আসবে। জোয়ার আসার মূল কারণ হচ্ছে বাংলাদেশে যে সবচেয়ে বৃহৎ যে দুটি রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ, এই দুটি দলের মধ্যে সৃষ্টি থেকে কিন্তু মুখোমুখি অবস্থান, তাদের মধ্যে পাশাপাশি অবস্থান কখনো হয়নি যে বন্ধুসুলভ একজন আরেকজনের পাশে বসবে, সেই অবস্থাটি তৈরি হয়নি। জাতির একটি কাঙ্ক্ষিত মুহূর্তে এখন মনে হয় সেই সুযোগটি এসেছে। যারা বাংলাদেশপন্থী তাদের মধ্যে একটা সমঝোতা হওয়া দরকার। আপনারা জানেন জামায়াতে ইসলামী পাকিস্তানপন্থী, তারা বাংলাদেশপন্থী না। সেদিনও জামায়াতের যে মন্ত্রী, পাকিস্তানের যে মন্ত্রী এসেছে, তারা বলেছে যে জামাতের হেডকোয়ার্টার আগেও লাহোরে ছিল, এখনও লাহোরে আছে। তার মানে বাংলাদেশ যখন হবে, বাংলাদেশে যখন জামাত ক্ষমতায়ও যদি আসে, তাও তাদের হেডকোয়ার্টার কিন্তু লাহোরেই থাকবে। লাহোরের হেডকোয়ার্টারের দলের সাথে বাংলাদেশে হেডকোয়ার্টারের দলের সম্পর্ক হওয়া বড় কঠিন। কিন্তু যদি শত্রুতা বলে সামনের দিকে তাকিয়ে আমরা যদি এক জায়গায় আসতে পারি যে আপনার আদর্শ আপনার জায়গায় থাকুক, আমার আদর্শ আমার জায়গায় থাকুক, আমরা এক জায়গায় এক মত পোষণ করি যে এই বাংলাদেশে যত নির্বাচন হবে সুষ্ঠু নির্বাচন হতে হবে, কেউ নির্বাচনকে ম্যানিপুলেট করতে পারবে না এবং এটার জন্য কনস্টিটিউশনাল গ্যারান্টি যদি করা যায় যেটা স্বাভাবিকভাবে চলবে, তাহলে আমার মনে হয় বাংলাদেশ ভবিষ্যতের দিকে তাকিয়ে একবিংশ শতাব্দীর এই পর্যায়ে এসে যে আমাদের আঠারো কোটি মানুষের জীবন মান উন্নয়ন করে বিজ্ঞান ভিত্তিক সমাজ ব্যবস্থার জন্য এবং উন্নত সমাজ ব্যবস্থার জন্য আমাদের যে নতুন প্রজন্মের মনোজগতে যে পরিবর্তন আসছে, সেই পরিবর্তনকে ধারণ করার জন্য যদি এই দুটি দল যা হতে যাচ্ছে বলে শুনেছি সেটার দিকে যদি এগিয়ে যায়, সেটা শুধু বিএনপির লাভ নয়, সেটা শুধু আওয়ামী লীগের লাভ নয়, সেটা সমগ্র বাংলাদেশের লাভ এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে একটি প্রগতিশীল প্রপার সুষ্ঠু রাজনৈতিক ধারা তৈরি হবে বলে আমি মনে করি। আসুন আমরা সবাই মিলে এই বাংলাদেশটিকে উদ্ধার করি, কারণ বাংলাদেশ এখন যেখানে গিয়ে দাঁড়িয়েছে, এই দেশে এখন আইন নেই, বিদেশি কোনো বিনিয়োগ নেই, এই দেশে কোনো শাসন নেই, পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশকে ব্যান করে দিচ্ছে। এই যে আজকে দেখলাম সোমালিয়া, উগান্ডা, আফগানিস্তান, এই রকম ষাটটি রাষ্ট্রকে এই দুবাই মানে আরব আমিরাত ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, ট্যুরিস্ট ভিসা সহ। এই লিস্টে বাংলাদেশের নামটিও ঢুকে গেছে। আপনারা কি বুঝতে পারেন? বাংলা পাকিস্তানের নাম নাই ওখানে, ওখানে ইন্ডিয়ার নামও নেই, আছে বাংলাদেশের নাম, সোমালিয়ার নাম, আফগানিস্তানের নাম, ওই উগান্ডার নাম। এই রকম মৌলবাদী সন্ত্রাস এবং ভেঙে যাওয়া সমাজ ব্যবস্থার রাষ্ট্রের সাথে আজকে বাংলাদেশের নাম আসছে। তারপরে আপনারা সাম্প্রতিক দেখেছেন যে জাতিসংঘের ফুড অর্গানাইজেশন বলেছে যে বিশ্বে পাঁচটি দেশ খাদ্য নিরাপত্তা ঝুঁকিতে আছে। এই পাঁচটি দেশের মধ্যে আছে সোমালিয়া, এই পাঁচটি দেশের মধ্যে আছে কেনিয়া, এই পাঁচটি দেশের মধ্যে আছে বাংলাদেশ, এই রকম তারপরে কঙ্গো। তাহলে আপনি দেখেন বাংলাদেশকে যেখানে ইমার্জিং টাইগার হিসাব করা হতো, এখন সেখানে হিসাব করা হচ্ছে সন্ত্রাসের দেশ, সন্ত্রাসের জনপদ, মৌলবাদের জনপদ, খিদার জনপদ, অশিক্ষার জনপদ। বাংলাদেশের মৌলবীরা এখন আফগানিস্তানে যাচ্ছে, সেখান থেকে তারা কি নিয়ে এসছে? চার বিবি কিভাবে বিয়ে করতে হয়, নারীদেরকে কিভাবে স্কুল বন্ধ করে দিতে হয়, শিক্ষা ব্যবস্থায়, স্বাস্থ্য সব জায়গায় কিভাবে চাকরি থেকে নারীদেরকে বহিষ্কার করা যায়। আসুন এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে হলে, এই বাংলাদেশকে স্বপ্নের সোনালী বন্দরে পৌঁছাতে হলে প্রগতিশীল ধারার যেই সব মানুষ একাত্তরে বিশ্বাস করে, প্রগতিতে বিশ্বাস করে, উন্নয়নে বিশ্বাস করে, তারা আজকে এক কাতারে আসতে হবে। আমাদের যার যেই জায়গায় থেকে কথা বলা দরকার আমাদেরকে কথা বলতে হবে। এবং খুব শীঘ্রই আপনারা দেখবেন বিএনপি এবং আওয়ামী লীগ এক কাতারে এসে জামাত বিরোধী এবং ইউনূস বিরোধী আন্দোলনে শরিক হচ্ছে। সারা বাংলাদেশে মিছিল হবে, সারা বাংলাদেশে মুখরিত হবে বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। পাকিস্তানি বাহিনী নিপাত যাবে, মৌলবাদী শক্তি নিপাত যাবে এবং ডক্টর ইউনূসের সুদের ব্যবসা লাটে উঠবে। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।